প্রশ্ন হলো তাসনিম রেজা রিয়াজ, আপনার আপনি জানতে চেয়েছেন এখন বর্ষাকাল, খালে বিলে প্রচুর মাছ পাওয়া যায়, কোচ, টেটা, বল্লম জাতীয় অস্ত্র দিয়ে মাছ শিকার করা হচ্ছে। আমার জিজ্ঞাসা হলো এভাবে মাছ শিকার করা এবং সেই মাছ খাওয়া হালাল হবে কি না? দেখুন ভাই তাসনিম, যে কোনোভাবে আপনি মাছ শিকার করতে পারেন, সেটা জাল দিয়ে শিকার যদি করেন সেখানেও মাছের কষ্ট হয়, যদিও টেটা, বল্লম ইত্যাদিতে মাছ শিকার করলে মাছের কষ্ট একটু বেশি হয়, কিন্তু আপনি যদি কারেন্ট জালে কথা বলেন বা সাধারণ জালেও যদি আটকা পড়ে মাছ মারা যায় তাতেও কষ্ট হয়। আল্লাহ রাব্বুল আলামিন এগুলো আমাদের জন্য খাওয়াকে জায়েজ করেছেন। যদি নর্মাল কোনো পদ্ধতিতে, সহজ কোনো পদ্ধতিতে সেগুলোকে শিকার করা যায় তাহলে ইচ্ছাকৃতভাবে সেগুলোকে কষ্ট দায়ক কোনো পন্থা অবলম্বন করে শিকার করা উচিত হবে না। আর যদি সেরকম কোনো ব্যাপার না থাকে, যেমন পানির মাছ, এটা যেটা আপনি টেটা দিয়ে ধরবেন সেটা সবসময় জাল মেরে ধরা সম্ভব হয় না, অতএব সেই দৃষ্টিকোণ থেকে এটি নাজায়েজ বা হারাম হবে না ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এগুলো আমাদের জন্য সৃষ্টি করেছেন এবং সাধ্য অনুযায়ী আমরা সেগুলো শিকার করার ক্ষেত্রে তাদের প্রতি দয়া পরবশ থাকার চেষ্টা করব। কিন্তু যখন আমাদের সাধ্যের বাইরে হবে, ধরুন একটি মাছ আপনি কোথাও দেখতে পাচ্ছেন, এটি জাল দিয়ে ধরা সম্ভব নয়, টেটা ছাড়া ধরা সম্ভব নয়, অতএব আপনি টেটা দিয়ে ধরতে পারেন। বিভিন্ন বন্য প্রাণী, যেমন যে সমস্ত প্রাণীগুলো খাওয়া খাওয়া আমাদের জন্য জায়েজ রেখেছে ইসলামী শরীয়ত, সেগুলো আমরা যখন ধরতে যাব সেগুলো শিকারের জন্য তীর মারা ইসলামী শরীয়ত জায়েজ রেখেছে। তো তীর মারার সাথে বল্লম এবং টেটা ইত্যাদির সাদৃশ্য পাওয়া যায় বিধায় এভাবে মাছ শিকার করলে সেটি হারাম হবে না।